আমরা বিকেলে সবাই যাই বেড়াইতে গেছিলাম। এখানে আমার সাথে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে দাঁড়িয়ে আছি। আরে বন্ধু, কি হয়েছে এখানে আসলে? ও ভাই, তোমার বন্ধুর এত টাকা আছে? এটা কি হইলো? Few moments later. আমরা কত কিছুই না করছি, কত মজা করছি। একটু আমার এখনকার স্মৃতিগুলো মনে পড়ছে, কত মজা করছি।
মাথা কাম করে না। ছোটটা ছোটটা।
কত মজা করছি, কত মজা করছি, আর শেষ পর্যন্ত একদম দাঁড়িয়ে আসলাম, শেষে চলে গেল আমাকে ছেড়ে, শেষে আমাকে ছেড়ে চলে গেল। আমার বাবা। এরপরে এবার ওকে কি সাহায্য করা যায়? দেখলাম তার বাবার অনেক সম্পদ আছে। দেখলো একজন ওকে, আর আমার পকেটে কিচ্ছু নেই। দেখে ওকে মেরে চলে গেল। হি হি। এরপরেও আমার কাছে আসলো, ওকে আমি কৌশলে মার দিব। তুই যাওয়ার পরে আমি আবার একটা গার্লফ্রেন্ড পাঠাই নিছি।
কালাটা আর এটা না।
আবার এই সস।